লাকি, এই চোর, এই চোর, আমার মাছ খাইছো কেন? এই চোর, ওরে বাবা, সেই ঘুম, আমার ইলিশ মাছ খেয়ে সেই ঘুম দিছে একটা, কোনো চিন্তা নাই। খাইছো কেন আমার ইলিশ মাছ? হ্যাঁ, কেন খাইছো? কেন খাইছো বলো? ইস, মজা করে খেয়ে একদম ঘুমায় গেছে, কোনো চিন্তা নাই। চলেন আপনাদেরকে দেখাই। আজকে ঈদের দিন আমি অন্যান্য খাবারের পাশাপাশি 2 পিস ইলিশ মাছ ভাজি করছি যে খাবো। আয় হায়, এক পিস আমি খাইছি, আরেক পিস রেখে আমি গোসলে গেছি। এই দরজা খোলা পেয়ে সুন্দর করে খেয়ে এসে ঘুমাচ্ছে। এই আসো আসো, কি করছো তুমি? হ্যাঁ, এদিকে আসো, আসো তুমি আসো। শুইছো কেন এখন? শুইলে হবে? এই যে তুমি যে চুরি করলা, এই চুরির শাস্তিটা কি বলো? কি শাস্তি? যান সবাইকে দেখাই। এই যে সুন্দর করে ইলিশ মাছ খাইছে, কোত্থেকে খাইছে দেখাই। এই যে ইলিশ মাছ আমি জাস্ট ভাজি করে রেখে গেছিলাম, সুন্দর করে খাওয়া দাওয়া করছে। আমি এখন এসে বলি যে ঘটনাটা কি, ফ্লোরের মধ্যে এটা কি লেগে আছে? পরে দেখলাম যে ভদ্র মহিলা খাওয়া দাওয়া করে মুখ চাটাচাটি করতেছে, তারপরে হচ্ছে সে ঘুমাচ্ছে। হ্যাঁ, এই লেভেলের চোর, কত বড় চোর। এই কারণেই তো বলি এত সুন্দর করে শান্ত হয়ে গেছে কেন? ইলিশ মাছ খাইছে, চোর চোর একটা ফিল আছে, যাতে আমি বুঝতে না পারি। কই যাও, কই যাও তুমি? তুমি আমার মাছ চুরি করছো কেন? কেন চুরি করছো বলো? হ্যাঁ, না, তুমি আমার মাছ চুরি করে খাবা আর আমি তোমাকে আদর করব? হ্যাঁ, চোর কোথাকার। চিকেন স্টক খাইতেছে। কেন আমার মাছ চুরি করলা তুমি? হ্যাঁ, এবার খালি আসো আমার সাথে বিছানায় আইসো, মার খাবে মার।
তুমি আজকে যেখানেই যাবে আমি সেখানেই তোমাকে বকাবকি করব। আমি অনেক বকবো তোমাকে। 2000 টাকা দিয়ে ইলিশ মাছ আমি কিনছি, শখ করে একটু ভাজি করছিলাম খাবো। হ্যাঁ, তুমি আমার মাছ খেয়ে ফেললা, এটা হইল কিছু? দেখেন হামি তুলে খাওয়ার পরে পেট ভরা তো খুব মজা করতেছে। দেখেন কি চাটাচাটি করতেছে। একটা জিনিস আপনারা খেয়াল করবেন, যখন দেখবেন যে বিড়ালরা ওদের পছন্দের কোনো খাবার খায় তখন এরকম করে খুব চাটাচাটি করে, খুব আয়েশি ভাব দেখায়। দেখছেন খুবই আয়েশে আছে চোর।